বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটি ঘটনা আপনার সামনে তুলে ধরব। তিনজন বড় বড় আলেম, মানে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। বর্তমানে তো আমাদের কাছে কোনো নবী নবী নেই, নবী আমাদের আখেরি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু এখন আছে ওলামারা। কি আছে? ওলামারা। তো কয়েক বছর আগে তিনজন আলেম, বড় বড় আলেম, বিখ্যাত আলেম এই আলামুল ইসলামীতে, একজন হলো শেখ বিন বাজ, নাম শুনছেন আপনারা না? শেখ বিন বাজ যে সৌদি আরবের আগে মুফতি ছিলেন, শেখ বিন বাজ ও শেখ আল আলবানী, শেখ আলবানী ও শেখ বিন উসাইমিন। বিন উসাইমিন উনি এই কিতাবটি আমরা যে রিয়াদুস সালেহিন পড়তেছি এটা উনি ব্যাখ্যা করেছেন, আর অনেক কত যে কত কিতাব তিনি ব্যাখ্যা করেছেন। তো ওরা তিনজনই এক যুগে ছিলেন, শেখ আলবানী, বিন বাজ এবং বিন উসাইমিন। শেখ বিন বাজ, শেখ বিন উসাইমিন তারা এখান থেকেই সৌদি আরবেই, আর শেখ আলবানী তিনি আলবানিয়া থেকে আলবানিয়া থেকে কিন্তু উনি জর্দানে এবং সিরিয়াতেই ছিলেন। সৌদি আরবেও উনি কিছু কয়েক বছর সৌদি আরবেও ছিলেন। তো ওরা একটি ঘটনা, শেখ মোহাম্মদ হাসান একজন বড় শেখ মিশরের, এখনো আছেন, আল্লাহ ওনার হায়াত এবং ওনাকে হায়াত তাইয়িবা এবং ওনার সুস্থ সুস্থ দান করুন। তো শেখ মাহমুদ হাসান বলতেছেন যে আমি একবার মিনাতে দেখলাম যে এই তিনও শেখ একসাথে হয়েছে, শেখ বিন বাজ, শেখ আলবানী, শেখ বিন উসাইমিন, তিনও শেখ একসাথে হয়েছে। তাদের মধ্যে বয়সে সবচেয়ে বড় শেখ বিন বাজ, তারপরে আলবানী, তারপরে হলো বিন উসাইমিন। তো তিনজনই বিন বাজ আর বিন আল আলবানী খুব কাছাকাছি আবার ইন্তেকাল করেছেন, বিন উসাইমিন একটু দেরি করে হয়েছেন, বিন উসাইমিন বিন উসাইমিন ওদের থেকে আরো অনেক ছোট। তো তো মিনাতে তিনজন একসাথে হয়েছেন। তো মিনাতে যেহেতু বলেছে হয়তো হজের সময়, যে কোনো একটি হজের সময় মিনাতে তিন শেখ একসাথে হয়েছেন, তো মানুষের সামনে তিন শেখ একসাথে মানুষরা বিভিন্ন প্রশ্ন করতেছেন আর কি শেখদেরকে।
তো তিনও শেখ একসাথে, এটা কিন্তু আশ্চর্য, মানে তিনজন হলো এক নক্ষত্র, তিনজন একসাথে হয়েছেন। তো শেখ মোহাম্মদ হাসান বলতেছেন যে যখন নাকি মানুষরা প্রশ্ন করে, যদি হাদিসের ব্যাপারে কোনো প্রশ্ন হয় তাহলে শেখ বিন বাজ এই প্রশ্নটা শেখ আলবানীকে দেয়, শেখ আপনি এটার উত্তর দেন। মানে আলবানী, আপনি কল্পনা করবেন, শেখ আলবানী হাদিসের মানে এত হাদিসের এত খেদমত করেছেন। মানে আমি যখন ছোট ছিলাম তখন আলবানির কথা এত শুনতাম যে যেভাবে নাকি বুখারী শুনতাম, মানে এই হাদিসটি বুখারী রিওয়ায়াত করেছেন, মুসলিম, বুখারী, আবু দাউদ, তো আলবানিও শুনতাম, আলবানি আলবানি। আমি মনে করতাম ছোটবেলায় যে আলবানি মনে অনেক আগে মারা গেছে, মানে এটা জানতাম না যে আলবানি এখনো আছে। মানে আমি যখন আলবানি ইন্তেকাল করেছেন তখন আমার বয়স হয়তো, মানে আমি তখন ইউনিভার্সিটিতে পড়ি, কিন্তু যখন নাকি আমি ওই যে ক্লাস সেভেন এইটে পড়তাম তখন আলবানি বই পড়েছি অনেক। তখন আমি মনে করতাম মনে করছিলাম যে আলবানি মনে হয় আগে অনেক আগে ইন্তেকাল করেছেন, কিন্তু আলবানি তখনও ছিল, তখন সে জর্ডানে ছিল। তো বলতেছিলাম যে যখন নাকি, কারণ তো আলবানির অনেক খেদমত হাদিসের উপরে, মানে আলবানি এত সুন্দর করে হাদিস, মানে দুর্বল হাদিস, সহিহ হাদিস এত সুন্দর করে সাজাইছেন, ডিকশনারির মতো খুব সুন্দর করে সাজাইছেন, খুব অনেক বই লিখেছে, অনেক খেদমত করেছেন। তো বিন বাজের কাছে যদি কোনো প্রশ্ন আসে, মানে প্রশ্নটা যদি হাদিসের মানে হাদিসের উপরে যদি কোনো প্রশ্ন হয়, তাহলে কোন বিন বাজ কি করতেন? শেখ আলবানীকে বলতে আপনি প্রশ্ন উত্তরটা দেন। আর যদি কোনো ফিকহি মাসালা হতো, কোন হুকুম আহকাম ফিকহে, তাহলে বলতেন শেখ বিন উসাইমিন, শেখ মুহাম্মদ বিন উনাম, শেখ মুহাম্মদ মুহাম্মদ আপনি আপনি উত্তর দেন। আর যদি আকীদাগত কোনো প্রশ্ন হতো তাহলে শেখ বিন বাজ নিজেই উত্তর দিতেন। মানে উনি যখন নাকি প্রশ্ন, উনি উনি তো সবচেয়ে বড়, তো যখন প্রশ্ন আসতো হাদিস, আলবানী, ফিকহ, শেখ উসাইমিন, আকীদা হলে উনি প্রশ্ন উত্তর দিতেন। তো বলতেছে শেখ মোহাম্মদ হাসান, বলতে জোহরের সময় হলো, জোহর নাকি কোন নামাজের সময় হলো, এখন শেখ হাসান বলছে দেখবে কে নামাজ পড়ায়, এখন নামাজটা পড়ায় কে, ইমাম কে হয়। তো দেখলো শেখ মাহমুদ হাসান বলতেছে যে ওলামাদের যে তাওয়াত, মানে নিজেকে নিজে ছোট জানা, কারণ শেখ বিন বাজ তো সবচেয়ে বড় সেখানে, শেখ বিন বাজকে সবাই মানে সবাই ওস্তাদ।
তো শেখ বিন বাজ নামাজের সময় যখন হয়েছে, বিন বাজ শেখ আলবানীকে বললেন, ওনার নাম আবু, ওনার ছেলের নাম আব্দুর রহমান, বলছে ইয়া আবু আব্দুর রহমান তুমি নামাজ পড়া, আপনি নামাজ পড়ান। তো শেখ আলবানী বলতেছে বলছে না, আপনি আমাদের শেখ, আপনি নামাজ পড়াবেন। তো শেখ আল শেখ শেখ বিন বাজ বলতেছেন যে আমরা হলাম সবাই কোরআনের হাফেজ, আর তুমি কোরআনের হাফেজ, হাদিসেরও হাফেজ, তুমি তুমি বেশি নামাজ পড়, তুমি বেশি হক রাখো, তুমি নামাজ পড়াবা। পরে জোর করে পরে জোর করছেন, পরে দিয়ে শেখ আলবানী নামাজ পড়েছে। তো এইটা ঘটনা বলার উদ্দেশ্য হলো যে এই তিন তিনজন শেখ যারা নাকি চিনেন না এখনো, তাদের সম্পর্কে জানা, তারা কত খেদমত করে গিয়েছেন। বিন উসাইমিন কত যে ওনার লেখা লেখা আর বিন বাজ ওনার যে খেদমত, উনি কত বছর যে এখানে মুফতি ছিলেন। আর ওনার একটা গুণ ছিল যে মানে কারোর সমালোচনা করা এগুলো একদম মানে পছন্দ করতেন না, এবং সবাইকে মানে ওনার অন্তর এত যে পিওর ছিল, মানে খুব মানে আপনি ওনার শত্রুরাও ওনাকে মহাব্বত করতেন শেখ বিন বাজ। আর শেখ আল আলবানী তো উনি কত বড় একজন মুহাদ্দিস এবং কত বড় লেখক। তো ওদের যে পরস্পর যে মহাব্বত, পরস্পর যে সম্পর্ক, এগুলো এগুলো আপনার সামনে তুলে ধরা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন ওদের ওরা যা রেখে গিয়েছেন ওদের জ্ঞান থেকে আমরা যেন জ্ঞান অর্জন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমরা যা শুনেছি আমল করার তৌফিক দান করুন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।